স্বাগতম Star Life Bangla তে। চলুন শুরু করি আজকের ভিডিও। বাংলাদেশ থেকে কলকাতা আর এখন আন্তর্জাতিক মঞ্চেও দাপটের সঙ্গে এগিয়ে যাচ্ছেন Jaya আহসান। একজন অভিনেত্রী হিসেবে তার বহুমাত্রিক অভিনয় প্রতিবারই দর্শকদের নতুন করে চমকে দেয়। সম্প্রতি নতুন সিনেমা ও আন্তর্জাতিক পুরস্কারের খবরে আবারও আলোচনায় তিনি। আজকের ভিডিওতে থাকছে Jaya আহসানের কেরিয়ারের নতুন অধ্যায় আর ফ্যাশন স্টেটমেন্ট আর দর্শকদের প্রতিক্রিয়া। নতুন সিনেমার আপডেট। Jaya আহসান বর্তমানে কাজ করছেন কালপুরুষের ছায়া নামে একটি নতুন সিনেমায়। ছবিটি বাংলাদেশের পাশাপাশি কলকাতাতেও মুক্তির সম্ভাবনা রয়েছে। গল্পটিতে তিনি একজন সংগ্রামী নারীর চরিত্রে অভিনয় করেছেন। আন্তর্জাতিক স্বীকৃতি। জয়া এর আগেও দেবী, বিসর্জন, রবিবার সিনেমায় অসাধারণ অভিনয়ের জন্য পুরস্কৃত হয়েছেন। সম্প্রতি তার নাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের তালিকায়ও এসেছে। অনেক সমালোচক বলেছেন জয়া এখন বাংলাদেশের গ্লোবাল ফেস হয়ে উঠেছেন। ফ্যাশন ও উপস্থিতি শুধু সিনেমায় নয়, তার পোশাক পরিচ্ছদও সবসময় আলোচনায় থাকে। সিম্পল শাড়ি থেকে শুরু করে মডার্ন গাউন, প্রতিটি ফ্যাশন চয়েস তিনি ভক্তদের হৃদয়ে জায়গা করে নেন। তার গ্ল্যামার আর এলিগেন্স মিশে থাকে প্রতিটি ছবিতে। কেন জয়া সবসময় বিশেষ? কারণ তিনি একদিকে যেমন শিল্পীর মতো জীবনযাপন করেন, অন্যদিকে তার অভিনয়ে থাকে বাস্তবের ছোঁয়া। বাণিজ্যিক ও আর্ট দুই ধরনের সিনেমাতেই সমান দক্ষতা দেখিয়েছেন। ভক্তরা বলেন, জয়া মানেই কোয়ালিটি সিনেমার নিশ্চয়তা। ভক্তদের প্রতিক্রিয়া। নতুন সিনেমার ঘোষণায় ভক্তরা উচ্ছ্বসিত। বাংলাদেশের পাশাপাশি কলকাতাতেও তাকে নিয়ে আলাদা ফ্যান বেস তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা বলেছেন, বাংলাদেশের গর্ব জয়া। সো আপনাদের কাছে প্রশ্ন, Jaya আহসান কি সত্যি বাংলাদেশের সবচেয়ে সফল আন্তর্জাতিক অভিনেত্রী হয়ে উঠেছেন, নাকি এখনও তার আরও অনেক কিছু দেওয়ার বাকি আছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না স্টার লাইফ বাংলাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।